হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা দিয়ে আমি হাঁটতেছি, এটি হলো আমাদের গ্রামের বাড়ির রাস্তা। এই রাস্তাটি নতুন করেছি। এই রাস্তাটি আসলে যেখান থেকে মাটি কাটিয়েছি সেখানে আসলে মাটি বলতে নেই। এখানে আমরা এক জাহাজ বালু ফেলেছিলাম অনেক আগে। দীর্ঘদিন বালু থাকার পরে মাটি এবং বালু মিশ্রিত হয়ে সেই মাটি দিয়ে রাস্তাটি করা হয়েছে। এখানে মাটি বলতে তেমন বেশি নেই, এই কারণে রাস্তাটি যে কোনো সময় বৃষ্টির পানিতে ভেঙে পড়তে পারে। তাই আমি একটু মোটর লাগিয়ে পানি দিচ্ছি যাতে রাস্তাটি শক্ত ও মজবুত হয়। এর কারণ হলো সামনে বর্ষার সিজন রয়েছে, যদি এখনই রাস্তাটি মজবুত না করি পরবর্তীতে বৃষ্টিতে রাস্তাটি ধুয়ে
যাবে। তাই যত্ন সহকারে পানি দিচ্ছি রাস্তাটি পরবর্তীতে যাতে বৃষ্টির পানিতে ধুয়ে না যেতে পারে। রাস্তাটি পরবর্তীতে বৃষ্টির পানিতে থাকবে কিনা আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। তাই সব সময় তো ঢাকাতে থাকি, বাড়িতে এসে কোনো কাজও থাকে না, কাজও করতে পারি না, কিন্তু নিজের বাড়িতে কাজ করার একটি অন্যরকম মজা। তাই আজকে ভাবলাম একটু বাড়িতে কাজ করি, কি কাজ করব খুঁজে পাচ্ছি না। তাই ভাবলাম যে রাস্তাটি পরবর্তীতে যেহেতু বৃষ্টিতে ধুয়ে যাবে, তাহলে রাস্তাটি শক্ত করার জন্য মোটর লাগিয়ে একটু পানি দেই। পানি দেওয়ার আরও কিছু কারণ রয়েছে। এর কারণ হলো রাস্তার পাশে যেই জাংরা ঘাসগুলো দেখতে পাচ্ছেন, ওই ঘাসগুলো পানি দিলে আস্তে আস্তে বড় হয়ে যাবে। ঘাসগুলো যখন বড় হয়ে যাবে তখন এই মাটিগুলোকে আঁকড়ে ধরবে, বৃষ্টির পানিতেও তখন মাটিগুলো ধুয়ে যেতে পারবে না। নিজের বাড়ির কাজ করার যে কতটা মজা সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আপনারাও আপনাদের বাড়িতে ঠিক এরকম বিভিন্ন কাজে আপনার বাবা মাকে সাহায্য করিবেন, দেখবেন খুব আনন্দ পাবেন, পরবর্তীতে তারাও খুশি হবে। রাস্তায় পানি দিচ্ছি আর চিন্তা করতেছি রাস্তা তো ভিজে, রাস্তাটা তো ভিজিয়ে একেবারে কাদা বানাই ফেলাইছি, এখন আমার গাড়িটা বাড়ির ভিতরে কিভাবে ঢুকাবো সেই চিন্তাটাই করতে আছি। পরে ভাবলাম রাস্তা না শুকানো পর্যন্ত তো গাড়ি ঢুকানো যাবে না, যদি গাড়িটা ঢুকাই তাহলে গাড়ির চাকায় কাদা লেগে একদম পুরো গাড়ি নষ্ট হয়ে যাবে। তাই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।